ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ভোটগ্রহণের পর উদ্ভূত পরিস্থিতিতে উপাচার্যের সঙ্গে দেখা করতে গিয়ে উত্তপ্ত আচরণের অভিযোগ উঠেছে ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি গণেশচন্দ্র রায় সাহসের বিরুদ্ধে।
আপনি চুপচাপ বসে যান, চুপচাপ বসে যান।
বিষয়টি ঘিরে সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে চলছে ব্যাপক আলোচনা ও সমালোচনা। মঙ্গলবার নয় সেপ্টেম্বর ভোটগ্রহণ শেষে বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে ছাত্রদলের কেন্দ্রীয় শাখার নেতৃবৃন্দ উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদের সঙ্গে দেখা করেন। তারা নির্বাচনে কারচুপি, প্রশাসনের পক্ষপাতমূলক ভূমিকা, জামায়াত শিবিরের সংশ্লিষ্টদের সহায়তা ইত্যাদি অভিযোগ তুলে ধরেন। তবে অভিযোগ তোলার সময় ছাত্রদল সভাপতি সাহসকে টেবিল চাপড়ে ও উচ্চস্বরে উপাচার্যের সঙ্গে কথা বলতে দেখা যায়। এই ঘটনায় সামাজিক মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেন অনেকেই। কিন্তু ঘটনার পরপরই নিজের ফেসবুক আইডিতে ঢাবি ছাত্রদল সভাপতি সাহসকে আক্রমণ করে পোস্ট দেন ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের মজলিসে শুরার সদস্য মেজবাউদ্দিন সাঈদ। তিনি লেখেন, ঢাবি ছাত্রদল সভাপতি এত বড় স্পর্ধা কি করে হয়? স্যারের সামনে টেবিল চাপড়ে কথা বলার বেয়াদবি কিন্তু ছুটাই দেব। আর দিল্লির দালালি করে বাংলাদেশে থাকা যাবে না, লাউড অ্যান্ড ক্লিয়ার। সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হয় এই পোস্ট। তবে পাল্টা প্রতিক্রিয়ায় বিএনপি ফেনী জেলা শাখার যুগ্ম আহ্বায়ক ইয়াকুব নবী জামায়াত নেতা মেজবাউদ্দিন সাঈদের একটি ছবি ফেসবুকে শেয়ার করে তাকে আওয়ামী লীগের দালাল বলে অভিহিত করেন। এদিকে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠকও নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে ঘটনাটির ভিডিও শেয়ার করে ছাত্রদলের নেতার আচরণকে বেয়াদবি বলে উল্লেখ করেন। যে জানে না একজন শিক্ষকের সঙ্গে কিভাবে কথা বলতে হয়, তার ছাত্রনেতা হওয়ার তো দূরের কথা, ছাত্র হওয়ারই অন্যতম যোগ্যতা নেই। যৌক্তিক দাবি থাকলেও সেটা উপস্থাপনের শালীনতা থাকা উচিত ছিল। তিনি আরও বলেন, বিশ্ববিদ্যালয়ের চারপাশে জামায়াত শিবির ও পরে ছাত্রদলের অবস্থান উভয় ছিল উস্কানিমূলক। বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলার পাশাপাশি ছাত্রদল নেতার আচরণ ও জামায়াত নেতার হুমকি উভয় বর্তমান রাজনৈতিক উত্তেজনা বাড়িয়ে তুলেছে। ঢাবির মতো দেশের শীর্ষ বিদ্যাপীঠে এমন উত্তেজনাপূর্ণ রাজনৈতিক বক্তব্য ও আচরণ শিক্ষার পরিবেশকে নষ্ট করছে বলে মনে করছেন শিক্ষার্থীদের একাংশ।
আপনি চুপচাপ বসে যান, চুপচাপ বসে যান। কোনো জায়গায় কোনো সময় শুনে দিয়ে কোনো সময়।
নিচে নিচে নিচে।
Desk report, Doinik Deshkal.